প্রখ্যাত সাহিত্যিক শওকত উসমানের প্রকৃত নাম কি? শওকত ওসমানের প্রকৃত নাম ছিল শেখ আজিজুর রহমান। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? শওকত ওসমান আদমজী পুরস্কার লাভ করেন ক্রীতদাসের হাসি উপন্যাসের জন্য। ক্রীতদাসের হাসি এর রচয়িতা কে? ক্রীতদাসের হাসি উপন্যাসের রচয়িতা শওকত ওসমান। ক্রীতদাসের হাসি শওকত ওসমান রচিত একটি উপন্যাস। কোনটি প্রতীকধর্মী উপন্যাস? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো প্রতীকধর্মী উপন্যাস ক্রীতদাসের হাসি। তাতারি কোন উপন্যাসের চরিত্র? তাতারি ক্রীতদাসের হাসি উপন্যাসের চরিত্র। জাহাকুল আদব শব্দের অর্থ কী? জাহাকুল আদব শব্দের অর্থ গোলামের হাসি। জাহান্নাম হতে বিদায় শওকত ওসমান রচিত একটি উপন্যাস। শওকত ওসমান রচিত জাহান্নাম হতে বিদায় গ্রন্থের মূল উপজীব্য বিষয় কী ছিল? জাহান্নাম হতে বিদায় এই গ্রন্থের মূল বিষয় ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? তেতাল্লিশতম বিসিএসে আসছে। সো চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস শওকত ওসমানের নেকড়ে অরণ্য। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস শওকত ওসমানের জাহান্নাম হতে বিদায়। কোনটি শওকত ওসমানের রচনা নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো শওকত ওসমানের রচনা নয় ভেজাল। কাকরমণি নাটকটি কে লিখেছেন? কাকরমণি নাটকটি রচয়িতা শওকত ওসমান। শওকত ওসমানের দুই সৈনিক উপন্যাসের মূল উপজীব্য বিষয় কী ছিল? দুই সৈনিক উপন্যাসের মূল বিষয় ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ। আমলার মামলা নাটকটি রচয়িতাকে? আমলার মামলা নাটকটি রচয়িতা শওকত ওসমান। জননী উপন্যাসের লেখক কে? জননী উপন্যাসের লেখক শওকত ওসমান। নিচের কোনটি শওকত ওসমানের রচনা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো শওকত ওসমানের রচনা জননী। শওকত ওসমান রচিত গ্রন্থ কোনটি? নেকড়ে অরণ্য। নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতাকে?
নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতা শওকত ওসমান। নিচের কোনটি জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস? একচল্লিশতম বিসিএস আসছে। সো জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস সমরেশ মজুমদারের গঙ্গা।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।